অবভিয়াসলি একটা জিনিস এখন সবচেয়ে বেশি চর্চিত, সেটা হচ্ছে আমেরিকান সাম্রাজ্যবাদ। কারণ অবভিয়াসলি ভেনেজুয়েলার পর এখন ট্রাম্প বলছেন যে তিনি মেক্সিকোকেও পথে আনতে চান। কানাডার সাথে তো গণ্ডগোল ছিলই, উনি গ্রিনল্যান্ডের দখল নেওয়ার কথাও আগে বলেছেন, ইদানিং বলেননি, হয়তো বলবেন। তো ন্যাচারালি সব জায়গায় আমেরিকান সাম্রাজ্যবাদ নিপাত যাক বলে বামপন্থীরা আবার বেশ লাফাচ্ছে। তা আসুন আমরা একটু ভালো করে ব্যাপারটাকে একটু আলোচনা করে দেখি। দেখুন, আমি এর আগেও সাম্রাজ্যবাদ নিয়ে একটা, আমি এরপর আমার হঠাৎ খেয়াল হলো একটা আমেরিকান সাম্রাজ্যবাদ নিয়ে আমি একটা বই লিখেছিলাম, বইটার আমি ছাপাইনি, আমি ভাবছি এবার ছাপাতে হবে, নাহলে লোকজনের মধ্যে সাম্রাজ্যবাদ কী জিনিস, কেন এসছে, কোত্থেকে এসছে, ইতিহাস। কারণ যেসব বামপন্থীরা এইসব সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদ করে চেঁচাচ্ছে, এরা সোভিয়েত ইউনিয়নের ইতিহাসও পড়েনি। সোভিয়েত ইউনিয়ন কত বড় সাম্রাজ্যবাদী ছিল, তাদের পেয়ারের জিনিস, সেটাও তারা কোনোদিন বলবে না। আমি আমার একটা লেখাটা যেটা আমি পিন করে রেখেছি তাতে কিছু আইডিয়া পাবেন। অবশ্য আমি এটাই বলছি, সোভিয়েত ইউনিয়ন সাম্রাজ্যবাদী মানে আমেরিকাকে সাম্রাজ্যবাদী হতে হবে তাও নয়। কিন্তু এখানে আবার বলছি যে যারা বামপন্থী ইত্যাদি সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদ ইত্যাদি করে লাফাচ্ছেন, দাঁড়ান, ঠান্ডা মাথায় ভাবতে দিন। সেটা হচ্ছে এই যে পৃথিবীতে যে কোনো রাজ্য যদি তৈরি হয়, যে কোনো রাষ্ট্র যদি তৈরি হয়, সে ভারত হোক বা চায়না হোক, রাশিয়া হোক, আমেরিকা হোক, একটা রাষ্ট্রের যখন আয়তন বড় হয়ে যায় তা একটু বল প্রদর্শন করবে। যেমন আপনি আজকে বাংলাদেশের রিকারিং থিম কি? বাংলাদেশের রিকারিং থিম হচ্ছে যে ভারতের সাম্রাজ্যবাদ। তারা কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদ নিয়ে চিন্তিত নয়, তারা ভারতের সাম্রাজ্যবাদ নিয়ে চিন্তিত। ভারত আবার চাইনিজ সাম্রাজ্যবাদ নিয়ে চিন্তিত, যে চায়না এক্সপ্যান্ড করতে চাইছে পাকিস্তান থেকে শুরু করে সব জায়গায়, রাইট, ভারতকে ঘিরে ধরতে চাইছে। তো ভারত চাইনিজ সাম্রাজ্যবাদ নিয়ে চিন্তিত। তেমন গোটা পৃথিবী হয়তো বা চায়না বা রাশিয়া হচ্ছে আমেরিকান সাম্রাজ্যবাদ নিয়ে চিন্তিত, যে আমেরিকা এক্সপ্যানশনিস্ট হতে চাইছে, অর্থাৎ সে ভেনেজুয়েলা থেকে শুরু করে সব জায়গায় তার সম্পদের দখল নিয়ে করতে চাইছে, এটা হচ্ছে তাদের narrative. On the other hand আপনি যদি ভারতের দিক থেকে দেখেন, আমি আবার বলছি ভারতীয়দের এ ব্যাপারে ডবল স্ট্যান্ডার্ড আছে। তো বাংলাদেশ যখন ভারতকে বলছে যে তারা সাম্রাজ্যবাদী, মানে বাংলাদেশের লোকজন যখন ভারতকে, তখন আমরা কি বলছি যে বাংলাদেশের লোকজন ফালতু, বোঝেই না যে ভারত কী করতে চাইছে, ভারত তো ওদের হেল্প করছে। তা আপনি আমেরিকাকে আসুন, আমেরিকাকে যদি আপনি সাম্রাজ্যবাদী বলেন, হ্যাঁ আমেরিকাতে বরং অনেক বেটার, তাতে বা আমেরিকার বামেরা অফকোর্স বলছে যে যে আমেরিকা সাম্রাজ্যবাদী, কিন্তু আমেরিকার সাধারণ লোক ওসব তো বোঝেই না। তারা চায় যে তাদের পকেটটাতে ভারী হবে কিনা, তাদের ব্যক্তিগত কী লাভ আছে। যেমন আমি কাল পরশু থেকে অনেক জায়গায় ডিসকাস করার চেষ্টা করছিলাম ট্যাক্সি ড্রাইভারগুলোর সাথে, উবের ড্রাইভারগুলোর সাথে, সবাই জানে যে মাদুরোকে তুলে আনা হচ্ছে। সবাই বলছে বা সব তো বুঝলাম যে ট্রাম্প ভেনেজুয়েলা থেকে এটা করলো, তাতে আমার নিজের কী লাভ হবে তো বুঝতে পারছি না। হয়তো ট্রাম্পের বন্ধু বান্ধবের যারা অয়েল লবির লোক তাদের লাভ হবে, আমার তো সালা দেখতে পাচ্ছি যে বেগুনটাকে আমাকে তিন ডলারেই কিনতে হচ্ছে, রাইট? সেটা যেহেতু আমেরিকা একটা ডেমোক্রেসি, আমেরিকায় এই কথাবার্তাগুলো চলছে কিন্তু এখন। তো প্রশ্নটা হচ্ছে এই যে আমি আবার বলেছি, আমার লেখাতে বারবার করে বলেছি যে এই ধরনের সাম্রাজ্যবাদ, কারণ সাম্রাজ্য তৈরি হলে, বড় সাম্রাজ্য তৈরি হলে সাম্রাজ্যবাদী শক্তি তৈরি হবেই।
ও পৃথিবীর ইতিহাসে সোভিয়েত ইউনিয়নের মধ্যে এক্সপ্যানশনিস্ট কেউ ছিল না, এটা মানে আমরা খুব ভালো করেই জানি, এটা নিয়ে আমি লেখালেখিও করেছি। আজকে আমেরিকা যেহেতু ইউনিপোলার বিশ্বের আছে, হ্যাঁ আমেরিকাকে স্বীকার করে নেওয়া যাক যে আজকে ট্রাম্প যেটা করছেন সেটা ডেফিনেটলি আধিপত্যবাদী, সেটা স্বীকার না করলে ভুল হবে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে আধিপত্যবাদ যেটার কথা প্রশ্ন উঠছে, সেটাতে কিন্তু আপনি যে দেশটাকে আপনি কমপ্লেন করছেন, যেটা আমি বলছি যখন একটা বাংলাদেশি যখন ভারতের বিরুদ্ধে করছে, ভারতীয়রা কিন্তু মনে করে না যে তার আধিপত্যবাদী, রাইট? কিন্তু অনেকই ভারতীয় চায় যে ভারত আধিপত্যবাদী হোক, তারা চায় যে ভারত বাংলাদেশে ঢুকে অ্যাসাসিনেট করুক, পাকিস্তানে ঢুকে অ্যাসাসিনেট করুক, অন্য দেশে ঢুকে, কানাডাতে ঢুকে অ্যাসাসিনেট করুক, প্রচুর ভারতীয় চায় পজিটিভ এই ব্যাপারে। সেটা তার কারণ তারা মনে করে সেটা ভারতের জন্য দরকার। আজকে কিন্তু ট্রাম্পও ঠিক একই কাজ করছে, তার মনে করছে যে Canada Mexico drug cartel is a problem. অবশ্য দেখুন মেক্সিকো কানাডা তো পুরোপুরি আমেরিকার উপর ডিপেন্ডেন্ট, না চাইলেও এগুলো আমেরিকার আমরা বলি fifty first state and fifty second state. So Mexico Canada এতদিন ধরে তো পুরোপুরি সরকার আমেরিকার সাথে অ্যালাইন করে চলতো, মানে কোনো মানে এদের পুরো এক্সপোর্টটাই আমেরিকার ডিপেন্ডেন্ট। নতুন করে যে মেক্সিকো আর কানাডাতে কী যে কী করে আমেরিকার উপনিবেশ হবে সেটা আমি বুঝতে পারি না, কারণ এই স্টেটগুলোই totally align to United States. তো যাক, সেটা অন্য প্রশ্ন। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে, আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে দেশের লোক, আপনি যে দেশের বিরুদ্ধে আধিপত্যকামী কথা বলছেন, যদি সেটা আমেরিকা হোক বা ভারত হোক বা সেই দেশের লোকের দৃষ্টিভঙ্গি কিন্তু আলাদা। সেই দেশের দৃষ্টিভঙ্গি হচ্ছে এই সাম্রাজ্যবাদ বা আধিপত্যবাদটা আমাদের জন্য দরকার। আমি বলবো বরং America, again I am defending America on the sense যে আমেরিকার লোকজন একমাত্র পৃথিবীর লোকজন যে আমেরিকায় অন্তত অর্ধেকের কাছাকাছি লোক আজকে ট্রাম্পের অ্যাকশনের বিরুদ্ধে যাচ্ছে। যদি আজকে ভারতের মোদি যদি শ্রীলঙ্কায়, বাংলাদেশে বা পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে ব্রহ্মোস চড়ে বা কোনো একটা অ্যাকশন নেয় বা কোনো ভারতের এনিমি অফ the স্টেটকে ওখানে মেরে আসে, আমি মনে করি ইন্ডিয়ায় অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু মোদিকে সাপোর্ট করবে। আমেরিকায় সেই সাপোর্টের সংখ্যাটা ফিফটি পার্সেন্টের বেশি নয়, এটা খেয়াল রাখবেন। সুতরাং সমস্যাটা হচ্ছে কি, পৃথিবীটা অতটা সহজও নয়। আমেরিকা বলতে শুধু ট্রাম্প বোঝায় না, আমেরিকার জনগণও বোঝায়। আমেরিকান জনগণ আর ট্রাম্প দুটো আলাদা জিনিস। আজকে আমেরিকান জনগণই কিন্তু এই প্রশ্ন করছে যে ভাই তুমি আমেরিকা, ভাই ট্রাম্প তুমি গ্রিনল্যান্ড নাও, পানামা নাও, কানাডা নাও, মেক্সিকো নাও, সব পকেটে ভরো, তো আমার পকেটটা কী করে হবে? তো ওটা তো তোমার বন্ধুদের পকেট ভরছে। আমার, আমি ফ্র্যাঙ্কলি বলছি, কালকে আমি দুজন উবের ড্রাইভারের সাথে, আমি তো চাই যে সাধারণ মানুষ যারা তাদের আমেরিকা কী ভাবছে, সবার দেখছি একই বক্তব্য যে ভাই ট্রাম্পের তো বুঝতে তো পারছি, তাতে আমার কী লাভ? অর্থাৎ আমার লাভ হলে আমি ট্রাম্পকে সাপোর্ট করতাম, আদারওয়াইজ আমার কোনো ইয়ে নেই। সো প্লিজ আন্ডারস্ট্যান্ড যে পৃথিবীটা আরও অনেক জটিল। অধিকাংশ বামপন্থী পৃথিবীটা যে জটিল বুঝতে চায় না, কারণ পড়াশোনা করে না। আমি আবার বলছি, বামপন্থীদের আমি টিপিক্যাল অশিক্ষিত বলে মনে করি, শুধু কিছু বুকিশ নলেজ আছে, প্র্যাকটিক্যাল সেগুলো বুকিশ নলেজগুলো কাউন্টার করার ক্ষমতাও তাদের নেই। তো ন্যাচারালি তারা একটা বিভ্রমের জগতে আছে, আবেগের জগতে আছে। বাস্তবের জগৎটা কিন্তু অন্যরকম। আপনি বাস্তবের জগৎটা যখন দেখতে আসবেন তখন দেখবেন যে ভারতই যদি আমেরিকার মতো এক কাজ করে, এই বামেগুলোই তখন তখন বাপ বাপ করে বলবে যে আমরা ভারতের সাথে আছি, অত একই কাজ।
সো সমস্যাটা হচ্ছে কি, এখানে এই আধিপত্যকামী যদি মনোভাব বাদ দিয়ে যদি আমাদের একটা ইউনিভার্সাল ব্রাদারহুডের কনসেপ্ট আসতে চাই যে গোটা পৃথিবী একটা গ্লোবাল ভিলেজ, আমরা এখানে পিস প্রমোট করব, আমরা ভালো কিছু প্রমোট করব, তাহলে কিন্তু আমেরিকা, ভারত, চায়না সবাইকে একটা কনসেনসাসে আসতে হবে যে পৃথিবীতে গ্লোবাল পুলিশিং থাকবে। অর্থাৎ চায়না, ভারত, শক্তিশালী দেশগুলো মিলে একটা, যেটা ইউনাইটেড নেশন যে কারণে তৈরি করা হয়েছিল যে একটা গ্লোবাল পুলিশিং হবে এবং গ্লোবাল পুলিশ ঠিক করবে কে বাজে কাজ করছে, কি খারাপ কাজ করছে। দেখুন, ইউএনের ব্যর্থতা নিয়ে বলা হচ্ছে, কিন্তু ইউএন তো ব্যর্থ। এই যে নর্থ আমেরিকার ড্রাগ ট্রাফিকিং, যার জন্য আমেরিকায় লাখের বেশি লোক মারা যাচ্ছে, এটা কি ইউএনএ গিয়ে হতো? ইউএনকে যদি বলা হতো যে ভাই ইউএন, ইউনাইটেড নেশন, তুমি গিয়ে মাদুরোকে ফিক্স করো, ইউএন কি মাদুরোকে ফিক্স করতে পেরেছে? পারেনি, কারণ ইউএনএসএ পিস কিপিং ফোর্সে সেই পরিমাণ পাওয়ার দেওয়া হয়নি, রাইট? ইউএন কি গিয়ে ইউএন কি ইউক্রেনের, রাশিয়াতে ইউক্রেনের আগ্রাসন ঠেকাতে পেরেছে? পারেনি। সুতরাং একটা গ্লোবাল পুলিশিং বলতে যে ইউএন একটা ক্রিয়েট করলাম, that become ডিফাঙ্ক্ট, সেটা কাজ করছে না, যেটা ট্রাম্পও বলছে যে কাজ করছে না। ফলে এই যদি ওই ইউএন যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে এক্সপ্যানশনিজম বা সাম্রাজ্যবাদ বলতে আপনারা যেটা বলছেন আটকাবে না।